কুম্ভ মেলা কি? কে এই কুম্ভ মেলার উদ্বোধন করেন? প্রয়াগরাজ কেন সব তীর্থের রাজা? মহাভারতের কোন গুরুত্বপূর্ণ প্রণম্য চরিত্র প্রয়াগরাজে স্নান করেছিলেন এবং কেন? আপনারা কি জানেন কুম্ভ মেলার সাথে কাক ও দুর্বাঘাসের কি সম্পর্ক? কুম্ভ মেলা স্নানে প্রকৃতপক্ষে আপনি কি ফল প্রাপ্ত হবেন? আসুন আজকের ভিডিওতে আমরা তা জানব। ধর্মশাস্ত্রে উল্লেখিত পৃথিবীর তিন পবিত্র নদী গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনস্থল হল ত্রিবেণী সঙ্গম, যা অত্যন্ত পবিত্র ও শুদ্ধ বলে সনাতনী হিন্দুরা বিশ্বাস করেন। আর কুম্ভ শব্দের অর্থ হল কলস, যা ভক্তি ও শ্রদ্ধার প্রতীক। আমরা জানি মেলা হলো পরস্পরের মধ্যে মেলবন্ধন। সুতরাং কুম্ভ মেলা হলো পবিত্র ত্রিবেণী সঙ্গমের জলে স্নান ও পূর্ণ কলস জলদানের মাধ্যমে মেলবন্ধনের এক মহান উৎসব। মহাকুম্ভ হল পৃথিবীতে তীর্থযাত্রীদের বৃহত্তম শান্তিপূর্ণ সমাবেশ। ভক্তরা বিশ্বাস করেন যে ত্রিবেণীর জলে স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়, যা তাকে জন্ম মৃত্যুর চক্র থেকেও মুক্তি দেয়। কুম্ভ মেলার শিকড় প্রাচীন পুরাণে। শিবপুরাণ, অগ্নিপুরাণ, পদ্মপুরাণ, মৎস্যপুরাণ, ভবিষ্যৎ পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় অমৃত ভর্তি কলস নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে বিবাদ দেখা দিলে অমৃতভর্তি কলস অসুরেরা নিয়ে নেন আর গরল কণ্ঠে ধারণ করে দেবাদিদেব মহাদেব হন নীলকণ্ঠ। তখন ভগবান শ্রী বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে অমৃতভর্তি কলস অসুরদের কাছ থেকে ফিরিয়ে আনেন এবং দেবরাজ ইন্দ্রের ছেলে জয়ন্তর হাতে সেই অমৃতভর্তি কলস তুলে দেন। তখন জয়ন্ত কাকের বেশে ঠোঁটে করে অমৃতভর্তি কলস নিয়ে উড়ে যান। সেই সময় কলস থেকে পৃথিবীর চার জায়গায় চার ফোঁটা অমৃত পড়ে। সেই জায়গাগুলি হল প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক ও উজ্জয়িনী। শাস্ত্রকারদের মতে সেই পবিত্র স্থানগুলিতেই কুম্ভ মেলা আয়োজিত হয় দেবগুরু শুক্রাচার্যের হাত ধরে। আর কাকের ঠোঁটে অমৃত লেগে যাওয়ার কারণে কাকেরা দীর্ঘ জীবন লাভ করে। তাই শাস্ত্রে কথিত আছে, দুর্ঘটনা ছাড়া কাকের মৃত্যু হয় না। এছাড়া দুর্বাঘাসের উপর অমৃতের ফোঁটা পড়েছিল, তাই দুর্বাঘাস অত্যন্ত পবিত্র এবং মরতে না জানা এক প্রকার উদ্ভিদ, যা গণেশাদি সমস্ত দেবদেবীর পূজায় অবশ্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ দ্রব্য। পদ্মপুরাণ অনুযায়ী কুম্ভ মেলা চলাকালীন অর্থাৎ পৌষ সংক্রান্তি থেকে শিবরাত্রি পর্যন্ত কুম্ভ মেলা প্রাঙ্গণে প্রবেশ করলেই তার প্রতি পদে পদে অশ্বমেধ যজ্ঞের সমান ফল প্রাপ্ত হয়। বিষ্ণু পুরাণ মতে মহাকুম্ভে প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে পূর্ণ ভক্তি ও শ্রদ্ধা সহকারে স্নান করলে একসাথে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়, 100 বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয় আর 1 লক্ষবার সমগ্র পৃথিবীর তীর্থ ভ্রমণের ফল লাভ হয়। মৎস্য পুরাণ মতে প্রয়াগরাজে পূর্ণ ভক্তি ও শ্রদ্ধা সহকারে স্নান করলে মানুষের স্বর্গপ্রাপ্তি হয়, তাদের আর পুনর্জন্ম হয় না। দেবতাগণ সেই সব ভক্তদের রক্ষা করেন। তাই অনেক প্রাণের বিনিময়ে কুরুক্ষেত্র যুদ্ধজয়ের পর যখন যুধিষ্ঠির মহারাজ হস্তিনাপুরের রাজসিংহাসনে বসেন, তখন এই যুদ্ধে যাদেরকে তিনি হারিয়েছিলেন তাদের জন্যে মনে মনে অনুশোচনা করছিলেন। মার্কণ্ডেয় ঋষি তা বুঝতে পারেন। তাই ধর্মপুত্র যুধিষ্ঠির মহারাজকে এই পাপবোধ ও অনুশোচনা থেকে মুক্তি লাভের জন্য যে উপায় বলেছিলেন তা হল প্রয়াগরাজে স্নান দান। কারণ মহাকুম্ভের বিশেষ তিথিতে স্বর্গ, মর্ত, পাতালের 6 কোটি 10,000 তীর্থ এই প্রয়াগরাজে উপস্থিত হয়। এরপর মার্কণ্ডেয় ঋষির কথায় অনুশোচনা ও পাপবোধ থেকে মুক্তি পাওয়ার জন্য যুধিষ্ঠির মহারাজ প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে স্নান করেন। ঠিক তখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের কাছে উপস্থিত হয়ে তাকে বলেছিলেন যে স্বর্গ, মর্ত, পাতালের 10 থেকে প্রায় 30 কোটি তীর্থ কুম্ভ মেলা চলাকালীন মাঘ মাসে প্রয়াগরাজে এসে উপস্থিত হয়। এজন্য প্রয়াগরাজ হল পৃথিবীর সব তীর্থের রাজা। তাই যারা বিভিন্ন কারণে কঠিন যজ্ঞ করতে অপারগ, তারা যদি কুম্ভ মেলায় প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমের জলে স্নান ও যথাসাধ্য দান করেন, তাহলে সমস্ত যজ্ঞের সমান ফল প্রাপ্ত হয়। কুম্ভ মেলায় প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে পূর্ণ ভক্তি ও শ্রদ্ধা সহকারে স্নান ও যথাসাধ্য দান করলে খুলবে কপাল, আপনার সমস্ত ইচ্ছা হবে পূরণ। বিশেষ যোগে প্রয়াগরাজে স্নান দান করুন, দেবাদিদেব মহাদেব ও ভগবান শ্রীবিষ্ণুর কৃপা লাভ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।